চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে অহংকারী বাসনা আছে। ও চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। মুখ খুলে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না।
এবং না না চলছে, এবং যে videoটা করছে, এই যে দেখে নাও আইসক্রিমটা এখন আমাকে এক চামচ খাই সে পুরোটা খেয়ে নেবে। দেখো সে এতটাই লোভী, সে পুরোটা খেয়ে নেবে। ঠিক আছে, নিশ্চয়ই একটা ভাত
এক্সকিউজ মি, এতক্ষণ তোমরা যেটা দেখলে সেটা তো জাস্ট ট্রেলার, পিকচার তো अभी বাকি है মেরে দোস্ত। So welcome to my channel Manasi special lifestyle for special day and very special night. So first attraction হচ্ছে গেটটা দারুণ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, মোগলি থিম হয়েছে। আমার কিন্তু গেটটা দারুণ লেগেছে, জাস্ট ফাটাফাটি। সো আমরা এখন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি, আর ভেতর দিকে গিয়ে ভেতরের মানে সাজানোটা দেখবো কত সুন্দর হয়েছে, গেট আপটা কত সুন্দর হয়েছে। তো চলো স্টার্ট করা যাক, ভেতরে ঢোকা যাক। তো দেখো অলমোস্ট সবাই এসে গেছে, আমি কিন্তু অনেক লেট করে ফেলেছি, অনেকটাই লেট হয়ে গেছে, মিনিমাম এখানে তো নটা বেজেই গেছে। তো আমার এন্ট্রি দেখেই আমার পাড়ার কাকিমা বললো বাবা, বাবাটা কেন বললো ঠিক জানি না, হয়তো আমাকে দেখতে খুব সুন্দর লাগছে তার জন্য বলছে বাবা। Thank you thank you thank you so much. So এখানে এসে দেখছি সবাই খেতে বসে গেছে, সবাই বলতে পুচকি পাচকা যেগুলো আছে সেগুলো সব অলমোস্ট খেতে বসে গেছে, আর আমার সাথে সাথে আমার পুচকি পাচকাও খেতে বসে গেছে। তো তাদেরকে বলছে কী রে আমাদের জন্য ওয়েট করলি না, খেতে বসে গেলি, মানে কোনো পারমিশনও নেয়নি, খেতে বসে গেছে। যাই হোক, নিজের বাড়ি মন মর্জি মতন চলছে, কিন্তু আমি কিন্তু এখনও ঠান্ডাটাও পর্যন্ত খাইনি। তো জাস্ট এন্ট্রি হলো, আর এখানে আমার একটা ছোট্ট সুইট বনু বলছে হ্যাঁ। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে নিও, পাশে থাকা বেলটা ক্লিক করে দিও, যাতে আমি এরকম সুইট সুইট ভিডিও পোস্ট করলে পরে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
এই যে আপনারা কিছু বলবেন?
এগুলো কেউ গলায় পরে? এই ঝাঁপি মাপি কেউ গলায় পরে?
চায়না পিসি অন্নপ্রাশনে সোনার হার পরে এসছে, একটু জুম কর জুম কর,
চায়না মাসি
দূর হ, আমার ভালো লাগে না।
আমাদের একটু পাবলিক দেখুক।
আমি তো কি বলতো একটু সাজিনি তো, একটু সেজে আসলাম।
দেখ
আচ্ছা।
ভাব, তুই কি বললি এটা কি?
তো আমাদের পার্টি কিন্তু ভীষণ পরিমাণে জমে উঠেছে আর সবাই চলে এসেছে, দারুণ পরিমাণে এনজয় করছি। আর আবান্তিকার ফটোশ্যুটগুলো তো দেখলেই কত সুন্দর হয়েছে, কত সুইট উঠেছে ফটোগুলো। আর এখানে কিন্তু ঠান্ডার ব্যবস্থাই আছে, তো এক গ্লাস ঠান্ডা খেয়ে আমি চলে আসলাম ঘরে। আর আমাকে কেমন দেখতে লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। অবশ্যই তোমাদের কমেন্ট কিন্তু আমি অবশ্যই চাই যে আমার সাজটা কেমন হয়েছিল। তো এখানে রয়েছে আমার একটা সুইট মামি আর একটা সুইট ভাই, তো তারা সবাই হাই করছে। আর আমরা চলে আসলাম এখানে একটুখানি নিজেকে একটুখানি গেট আপ টেট আপগুলো একটু ভালো করে দেখতে যে ঠিকঠাক মতন আছে কি না, না গরমে সব ঢসকে গেছে। তখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছিল। আর এখানে আমার সাহেব বাবা রয়েছে যে এসির হাওয়া খাচ্ছে, ও একটুও গরম সহ্য করতে পারে না। আর ও ড্যাব ড্যাব করে আমাকে তাকিয়ে আছে, মনে হচ্ছে কি আমি মেকআপটা একটু বেশি করে ফেলেছি। তো কীভাবে তাকিয়েই আছে, দেখতেই আছে, দেখতেই আছে, মনে হয় নয় মেকআপটা খুব সুন্দর করেছি, নয় একটু বেশি হয়ে গেছে, কিছু একটা প্রবলেমের জন্য আমার দিকে তাকিয়ে রইলো। আর এখানে রয়েছে গীতা আর আমার বোন, তো ওদেরকেও খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুইট লাগছে, খুব ভালো হয়েছে সাজটা দুজনেরই। তো এখানে রয়েছে মা, আর নিচে পান সাজছে আমার দিদিমা। তো দিদিমা ওখানে বসে বসে পান সাজছে, আর আমি দিদিমার পিছনে লাগছি বুড়ি বুড়ি করে একটু তাকাও একটু তাকাও তাই করে যাচ্ছি। কোমরের চাবি খুঁজছে আমার মা। তো আমরা চলে আসলাম আবার বাইরে। আর ঠান্ডাটা কিন্তু দারুণ হয়েছিল, শরবতটা খুব ভালো হয়েছিল, পুরো চিল ঠান্ডা ছিল। আর এই গরমে কিন্তু এইটাই সব থেকে বেশি ভালো লাগছিলো খেতে। তো আমরা আবার চলে আসলাম ফ্লোরে। তো এখানে দেখা যাক এখন কি কি হয়। আর এখানে দেখো ছেলের বাবা মা একসাথে হাজির হয়ে গেছে। অ্যাকচুয়ালি ছেলে খুব টায়ার্ড হয়ে গেছে, এর কোলে ওর কোলে ঘুরতে ঘুরতে গরমেতে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তার জন্য বাবা নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে। তো এখানে আমরা আমরা তিনজনকে পেয়ে গেলাম, ছেলের বাবা মা আর ছেলেকে। তো চলছে এখন পার্টি। তো চলো let's start, enjoy করা যাক। ইনজয় ইনজয় ইনজয়, শুধু ইনজয় হবে। তো এটা হচ্ছে আমার পাড়ার বৌদি, খুব সুইট একটা বৌদি। আমার বৌদি কিন্তু ভীষণ সুইট, ভীষণ মিষ্টি। তো এখানে রয়েছে মা। মা তো ভীষণ ব্যস্ত, এখানে ওখানে কাজে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। তো মার কাছে তো সময় নেই ফটো ভিডিও কিছু তোলার মতন। তো আমরা আবার চলে আসলাম যে একটু ফটো তুলতে, ভিডিও তুলতে। আর এখানে সাহেব বাবা চলে এসেছে বাইরে ভিডিও তুলতে। আর ও আমাকে দেখে হা করে তাকিয়ে আছে, জানি না কেন, বুঝতে পারছি না।
কিন্তু ও আমাকে দেখলে পারেই হাঁ করে তাকিয়ে আছে, আর কোলে নিলে পারে কিন্তু সঙ্গে সঙ্গে কোলে আসছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, যখনই কোলে নিতে যাই তখনই চলে আসে। অ্যাকচুয়ালি ও আমার মধ্যে আর বোনের মধ্যে পুরো ঘুরিয়ে ফেলে, মানে কোনটা যে ওর মা সেটাই ও কনফিউজ হয়ে যায়। তার জন্য আমি যতবার সামনে যাই ততবারই ও ঝাঁপিয়ে আমার কোলে চলে আসে, আর দারুণভাবে আমি সেটা এনজয় করি। তো এখানে আমরা এখন ফ্যামিলি ফটো তুলে নিচ্ছি, যে চলো ফ্যামিলি ফটো তুলে যাক। আর এখানে আমার সুইট সুইট মাসিরা বসে আছে আর তাদের কন্যাগুলো বসে আছে, যারা খুব সুন্দর আর কিউট হয়েছে দেখতে।
তোর ফটোগুলো না হেভি কিউট কিউট আসে।
তো তাদের সাথে একটুখানি মানে কথা।
দেখ মেরে দেবো না তোকে একদম। এই যে তোমাকে এত পরে দেখলাম কেন? কি বলছো ওইসব গল্প? তো আমি বললাম তোমাকে এত পরে দেখলাম কেন?
আর এখানে মাসিরা খেতে বসে গেছে। তো এটা বড় মাসি, মেসো, আমার দিদি, তার যা, এরা সবাই মিলে খেতে বসে গেছে। তো তারা বাড়িতে যাবে বলে তারা একটু তাড়াতাড়ি খেয়েছে।
এরকম বলিস না, তবে লোকে ভাববে যে খাবার ভালো হয়নি তার জন্য ওরকম করলি।
তাড়াতাড়ি বলতে গেলে পরে সাড়ে দশটা বাজে এখন, আমাদের পক্ষে তাড়াতাড়ি, কিন্তু তাদের পক্ষে কিন্তু টাইমই। তো এখানে আমার সোনা বসে গেছে, তার পাশে জামাইবাবু বসে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
কি কিছু বল, মাংস মুখে নেই, কিছু একটা কর।
তো চলো দেখা যাক।
ওই দেখ, দেখেছিস বাবির কাছে শিখে নে কি বলতে হয়। ও বাবা, উনি তো থালা পরিষ্কার করে বসে আছে।
এনারা হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। স্পেশাল গেস্ট এই কারণে, কারণ এরা হচ্ছে আমার বাবার বন্ধু, সবাই কাকা। তো আজকে তো বাবা নেই, কিন্তু তার বন্ধুরা রয়েছে বাবার মতনই তারা। তো তারাই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। এখানে চলে আসলাম আমি একটুখানি ঢং করতে। আমার ভিডিওতে আমি ঢং করবো না, এটা তো কি কোনোদিন হতে পারে? তো আমি আবার চলে আসলাম একটু ঢং করতে, কারণ আমি এই ঘুরতে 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 পুরো মেকআপ নষ্ট হয়ে গেছে, আর ফ্যানের হাওয়া চলে গেলে পরে আমার চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। জাস্ট তবুও একটুখানি ফ্যানের হাওয়া খেতে আর একটু ঢং করতে তোমাদের সাথে চলে আসলাম। তো চলো, ঢং তো অনেক হলো, অনেক দেখা দেখি হলো, এখন একটু যাওয়া যাক ড্যান্স করতে। তো let's start dance.
চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, মুখ খুলে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, নাকে নলক দোলে, খোপাতে ফুল ঝোলে, নাকে নলক দোলে, খোপাতে ফুল ঝোলে, ও বাজে পায়ে নুপুর, ও বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, মুখ খুলে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না।
সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, ও বাজে পায়ে নুপুর, ও বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই করি না আর পারি না, করি না আর পারি।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, कैसी ये दिल की लगी।
तू शायर है, मैं तेरी शायरी, तू शायर है, चुरा के दिल तेरा चली मैं चली, मुझे क्या पता कहाँ मैं चली। मेरे ख्वाबों में तू, मेरी सांसों में तू, मेरी बाहों में तू, मेरी राहों में तू, मेरे ख्वाबों में तू, मेरी सांसों में तू।
रात दिन लेके तेरा नाम, मेरे दिल किए तुझे लाखों सलाम।
टिप टिप बरसा पानी, पानी आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा मेरा भीगा बदन। अब तू बताओ सजन मैं क्या करूं।
দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, ও চোখে দেখা আছে স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, সবই আছে তোমার চোখে, লুকোনো যা তোমার বুকে, মুখ খুলে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, সাইকেল চড়ে ঝাঁপিয়ে বেড়ানো সারাটা দুপুর, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, নাকে নলক দোলে খোপাতে ফুল ঝোলে, ও বাজে পায়ে নুপুর, ও বাজে পায়ে নুপুর। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না।
উফ বাবা, এত নাচ গান করতে করতে হাঁপিয়ে গেছি, মানে পুরো টায়ার্ড হয়ে গেছি, আর পারছি না। তার জন্য লাস্ট পর্যন্ত স্টপ করলাম। আর এখানে দিদিমা আর মা খেতে বসে গেছে, সাথে কাকা কাকিও খেতে বসে গেছে। তো এখন আমাদেরও খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের নাচগুলো কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে জানাবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নাচ গানগুলোও যদি ভালো লেগে থাকে, আমাদের ফুল ফ্যামিলির ড্যান্স যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো প্রথমেই ছিল এগ ডেভিল আর চাটনি, তারপরে ছিল নানপুরি আর চানা মশলা। তো এত নাচ করেছি যে আর খাবার মতন কোনো এনার্জি নেই, তবুও জাস্ট ডিনারটা করতে হবে, তার জন্য বসে পড়লাম। তো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি আর সাথে চলে এসেছে চিকেন। তো খাওয়া দাওয়ার কমপ্লিট হচ্ছে, কিন্তু আমার আমার এখানে একটা প্রবলেম হয়ে আছে যে আমরা যখন খেতে বসেছিলাম তখন আমাদের সাথে আর কোনো ফ্যামিলির লোক কেউ খেতে বসেনি, শুধু আমরা দুজনেই খেতে বসেছি। তো এখানে দেখো চিকেনটা আমি খাচ্ছি, সেটা শো আপ করছি। আর এখানে চলে এসেছে চাটনি, পাঁপড়। তো বেশি কিছু খেতে পারিনি, কারণ এত নেচেছি যে খাওয়ার মানে যে মানে ইয়েটা থাকে সেটাই চলে গেছে। আর মিষ্টি আমি খাইনি, তার জন্য মিষ্টিটা তুলিনি।
রসগোল্লাটা স্পন্সর করেছে আরু ভাত তারু, coming from coming from Dumdum cantonment, ঠিক আছে?
আর সাথে চলে আসলো আইসক্রিম।
এই মিষ্টিটা এসছে দেখো দমদম থেকে, দমদম নাগের বাজার থেকে এই মিষ্টিটা এসছে, ঠিক আছে? আমি গাইস একটাই খেতাম, কিন্তু আর একটা খাচ্ছি। মানে আমার ফ্রেন্ড এরকম লাক্সারি ভাবে এসছে, লাক্সারি শাড়ি পরেছে। প্লিজ তুমি বিশ্বাস করো, দেখো কোয়ালিটি ওয়ালসের একটা আইসক্রিম এবং না না চলছে, এবং যে ভিডিওটা করছে এই যে দেখে নাও, আইসক্রিমটা এখন আমাকে এক চামচ খাই সে পুরোটা খেয়ে নেবে।
চলছে।
দেখো সে এতটাই লোভী, সে পুরোটা খেয়ে নেবে, ঠিক আছে? মিষ্টি একটা ভাত্তারকের জন্য দাও, এক পিস দেবে ভাত্তরের জন্য। হুম হুম ওদিকে কেউ খাবে না,
আর এদিকে হবে।
আরে কথা বলতে ডিস্টার্ব করছে।
ওদিকে ওদিকে চার পাঁচটা দিতে হবে, ঢুকে বাদিকে।
বল তারপরে আর কিছু করবি না, সব বন্ধ করলাম।
হুম এই যে বয়েস, এই যে একটা মিষ্টি খেয়ে নিলাম ভাত্তারুর জন্য। হুম
হুম
এই আর একটা মিষ্টি খাচ্ছি আমরা অমিত বাবুর জন্য।
একজনের খাবার, আমার খাবার, আমি তাও অতটা খেতে পারবো।
এই এখন চলছে, আমার এখন যা কাজে আসছে, যাই হোক ব্যাক ক্যামেরা করে দেখাতে পারছি না কিছু। হুম চলো আসলে ভিডিওটা আমরা এখানে পুশ করে দেবো, কিন্তু এখন আমরা আইসক্রিম খাচ্ছি কোয়ালিটি ওয়ালসের। হুম কমন সেট দিয়েছে, মানে একটু সরি।
আরে এই যে গেঞ্জিটা দেখিয়ে দে না, গেঞ্জি, এই যে গেঞ্জি গেঞ্জি লগো লগো।
এই যে এই যে এই যে এই যে দেখেছো যে এ এ কুড়ি টাকার মাল দিয়ে বলে অত পেমেন্ট করেছে, বারো টাকার মাল দিয়েছে। হুম এই যে কমল সেট টু ইন ওয়ান, দেখুন guys, Kamal set two in one, ঠিক আছে?
পিঙ্ক ভার্সেস হোয়াইট, এটা ওই খেয়ে নেবে পরে। আমি শোনা, দেখা হবে পরের বছর। আশীর্বাদ দি, দশ মেয়ের বাবা হও, জমি জায়গায় বিক্রি করে মেয়েদের বিয়ে দাও।
দশ মেয়ের বাবা।